নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, আমার এখানে দেখতে পাচ্ছেন কতগুলো গাছ আমি নিজে আগে থেকেই সরিয়ে নিয়েছি, এই দেয়ালের দিক করে রেখেছি, কারণ এই ধরনের গাছে প্রচণ্ড রোদ্দুরের প্রয়োজন হয়। এখন যেহেতু আমি বাড়িতে আছি, জল দিতে পারবো সব সময় ঠিকঠাক, তার জন্য এই গাছগুলো রোদ্রে রেখেছি। আর বাকি এখান থেকে কিছু ইনডোর প্লান্ট আছে যেগুলো সরিয়ে শেডের নিচে নিয়ে যেতে হবে, আর সেই সাথে কিছু গাছকে আবার এদিকেও আনতে হবে, সেইগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। বাগানটাকে কি করে নতুনভাবে রেডি করছি টুকটুক করে, সেটাই আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার। তো এইখানে দেখতেই পাচ্ছেন এখন আমি সকালবেলায় আমার গাছগুলোতে যে যে গাছের জলের প্রয়োজন জল দিয়ে নিচ্ছি। তারপরে আমি কিন্তু বাগানটাকে যেভাবে রেডি করার দরকার সেভাবে রেডি করব। আপনারা জানেনই একদিনে এই কাজগুলো হয় না, কারণ সংসারের সমস্ত কাজ সামলে তারপর তো বাগানের কাজ করতে হয়। আর ওই জন্য আমি আমার ডেলি মানে যে কাজকর্ম সেই ব্লগগুলো দিতে পারছি না একসাথে অ্যাটাচ করে, কারণ আমি যে কোনো একটাই আর কি জিনিস শ্যুট করতে পারছি, সব রকম শ্যুট করতে গেলে আর কাজ হবে না, কারণ এতটাই ব্যস্ত, দুজনকে নিয়ে সামলে ব্লগ করাটা আমার খুবই টাফ হয়ে যায়। তারপরেও নিজের শখের জন্য তো এটুকু করতেই হয়। যাক, জল দেওয়া মোটামুটি কমপ্লিট, পাইপটা গুটিয়ে রেখে দিলাম রোদ্দুরের থেকে একটু দূরে, যাতে পাইপটা বেশি খারাপ না হয়ে যায়। এবার গাছগুলোকে এদিক ওদিক করে মোটামুটি শেডের নিচে আপাতত যেগুলো রাখবো সেগুলো শেডের নিচে রাখবো, আর যেগুলো ওই দেওয়ালের দিকে দেওয়া যায় আর কি ছাদের রেলিংয়ের দিকে সেগুলো দেবো, এভাবে করে নিচ্ছি। আগের দিন আমি আপনাদের সাথে এইখানের এই দেওয়ালটার উপরে ডেকোরেশন শেয়ার করেছিলাম, এই দেওয়ালটাই আরেকটু ডেকোরেশন করে নিয়েছি, এটাই আপনাদেরকে শেয়ার করব। ওইখানে যে হ্যাঙ্গিং টপগুলো দিয়েছিলাম তার সাথে সাথে আরও কিছু হ্যাঙ্গিং আর কি টপ ওখানে আমি জয়েন করেছি ছোট ছোট, আর আরও সুন্দর করে সাজাবো। তবে আমার মনে হয় এখন আমার গ্রামের বাড়িতে যেহেতু বিয়ে লেগেছে, যার জন্য যাওয়া আসা করতে হবে, তো এখন যেহেতু আমি রেলিংয়ের দিকে রাখছি যে গাছগুলো, ওগুলোকে আবার শেডের নিচে দিয়ে যাব, কারণ জানি না জল কীরকম আর কি দিতে আসতে পারবো ওখান থেকে, হয়তো এক দুদিন পর পর, তো সেহেতু পুরো ঠাটা পড়া রোদ্দুরে রেখে গেলে গাছগুলো মরে যেতে পারে, তার জন্য। আর এই দিকটা এরকম জল পড়েছে, ওখান থেকে একটা নালাও রয়েছে, ওখান থেকে জলটা বেরিয়ে যাবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখন আমি এভাবে করে এই ছোট ছোট যে টবগুলো ওইগুলো আবার মাঝে মাঝে অ্যাড করে দিয়েছি, যার জন্য কিন্তু এই দেওয়ালটা অনেক সুন্দর লাগছে। এরকম একটা যদি থাকে দেওয়াল যেখানে এরকম প্লান্ট দিয়ে ডেকোরেশন করা থাকবে, সেখানে কিন্তু 2 মিনিট বসতে, একটু টাইম স্পেন্ড করতে বা সেখানে সময় কাটাতে বা ফটো তুলতে সব কিছুতেই কিন্তু ভালো লাগে। এমনি খোলা ছাদে বসা আর এরকম গাছগাছালির মাঝখানে সাজানো গোছানো একটা বাগানের মাঝখানে বসার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আশেপাশের অনেকেই দেখছি এখন গাছ লাগাচ্ছে, জানি না তাদের হয়তো ভালো লাগছে। আর আমি এটাতে না একটা এনার্জি পাই, সারা দিনের যে দৌড়ঝাঁপ তার মাঝখানেও আমার কিন্তু এখানটায় এসে এত কষ্টের মাঝখানেও কাজ করতে বেশ ভালো লাগে। একটু বাগানের গাছগুলোর গোড়াই করা, একটুখানি পরিচর্যা করা, জল দেওয়া, কোনটা এখানে রাখতে ভালো লাগে, কোনটা ওখানে রাখতে ভালো লাগে, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু সাংসারিক যে একটা মনের কষ্ট থাকে মানুষের, ক্লান্তি, মন খারাপ, সেই জিনিসগুলো কিন্তু অনেকটাই কাটিয়ে ওঠা যায়। তো বাগানটা দেখুন মোটামুটি চেষ্টা করেছি এইভাবে সাজাতে, এই দেওয়ালটা এইভাবে ডেকোরেট করেছি। এই দেওয়ালটা নিয়ে অনেক রকম পরিকল্পনা রয়েছে। দেওয়ালটা অনেক নিচু, কারণ এই ঘরটা নিচু, তো তার জন্য কিন্তু না হলে দেওয়ালটা আর একটু বড় হলে আর একটু সুন্দর করে ডেকোরেশন করা যেত, কিন্তু আপাতত এরকম লুক দিয়েছি আমার এই দেওয়ালটার। আর ওই সাইডটায় জল পড়ে আছে, কারণ আমি একটু আগেই জল দিয়েছি। আর আরও অন্য অন্য রকমভাবেও ডেকোরেশন করব, আপাতত এরকম আছে, এরকমভাবেই ডেকোরেট করেছি, তাই আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। আমার ভিডিও, আমার এই গার্ডেনিং বা আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আর একটু কমেন্ট করুন, লাইক করুন যদি ভালো লাগে ভিডিওগুলো। আর যারা লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকে জানাই অনেক ভালোবাসা। আর আমার পুরনো ভিডিওগুলিতে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ, যার জন্য আজকে আমি এই জায়গাটায় যতটা এসেছি আপনাদের জন্যই আসতে পেরেছি।
আজকের ভিডিওটায় আর বেশি কিছু বলার নেই। আজকের ভিডিওটা কিন্তু শেষ করে দিচ্ছি। মোটামুটি আমার গাছে যে ফুলগুলো হয়েছে সেগুলো শেয়ার করছি, আর এই পাশটা কিভাবে গুছিয়ে রেখেছি যে গাছগুলোকে আবার সেটা শেয়ার করছি, আর সেই সাথে ভিডিওটাও শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আপনাদের মাঝখানে চলে আসবো নতুন একটি কন্টেন্ট নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার ভিডিও দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।